এদিকে সবশেষ কপাল খুলে গেল আওয়ামী লীগের অন্তর্বর্তী সরকারের ঘোষণা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না জুমার পরেই এমন ঘোষণা সরকারের উপর ক্ষেপে উঠেছে এনসিপি হঠাৎ করে এমন সিদ্ধান্ত মেনে নিতে পারছে না শিক্ষার্থীরা রাজপথ উত্তল আপু যদি আপনাদের শ্রেষ্ঠতার প্রমাণ করতে না পারেন তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনো ভাবে ঠেকাতে পারবেন না আওয়ামী লীগের ফিরে আসা কেউ কোনো ভাবে ঠেকাতে পারবেন না তাদের প্রত্যাবর্তন হলেও হতে পারে সম্প্রতি বেসরকারি এক টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এই যে গত দুই দিনে এই এক সপ্তাহে দুইবার ওয়াকার কথা বলার চেষ্টা করেছে আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে আবার কামব্যাক করে দেখবেন ওরা বলতে আছে 10 লাখ মানুষ মারা যাবে 5 লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে হ্যাঁ দর্শক যেই ভয়ে কাজ করছিল বাংলাদেশের মানুষ সেই ভয় এসে আবার জাপড়ে ধরলো সেই ভয়টা কি যে আওয়ামী লীগকে যদি আবারও ক্ষমতায় আনা হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ কাউকে ছেড়ে কথা বলবে না দর্শক এবার অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে ঘোষণা এসেছে আওয়ামী লীগ যেহেতু একটি বিরাট রাজনৈতিক দল তাদের ছাড়া নির্বাচন হবে না কথাগুলো শুনে একটু আমি নিজেও অবাক হয়েছি কেন এই অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রের সাথে করলো করলো জনগণের সাথে কেন তারা পূর্ণ প্রতিষ্ঠা করতে চায় কথাগুলো শুনে আবারও অবাক হওয়ার কিছু নাই চলুন বিষয়ে বিস্তারিত দেখে আসা যাক যে অবস্থা এতটাই কাহিল বা এতটাই ভয়ানক হয়ে উঠেছে যে কোনো সময় যে কোনো কিছু হতে যাচ্ছে রীতিমতো গতকাল রাতে সাংবাদিক ইলিয়াস সাহেব একটা ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে গত এক সপ্তাহে তিনবার সেনা খুব অন্তর্বর্তী সরকার থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য সেনা প্রধান বিভিন্ন ধরনের চেষ্টা করেছে দর্শক আপনি উপদ্যে উপদে যতটা ভালো দেখছেন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ঠান্ডা দেখছেন কিন্তু ভিতরে ভিতরে তার থেকেও দ্বিগুণ গরম কথা বলা বলা চলুন বিস্তারিত তথ্যগুলো জেনে আসি এবং দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন তাহলে বুঝতে পারবেন তো দর্শক কথা হলো চলুন স্ক্রিনে আউলিকের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণে কিন্তু সত্যি কি এটা সম্ভব মানুষ কি বলে দেশের পরিস্থিতি কি বলে खुद সরকারি বাকি এরকম বিশ্বাস করে যে আউলিক ছাড়া তারকে নির্বাচন করে ফেলবে 1996 সালের 15 ফেব্রুয়ারির কথা চিন্তা করি বিএনপি একতরফা নির্বাচনে যদি শরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র 12 দিন বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইমোস මහাজন পারবেন ভেবেছেন সম্ভব নয় নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন ডক্টর সেটা নিশ্চিত এবং ডক্টর জীবনে যতগুলো ছাপিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের এই ঘোষণা মহাজনের জীবনের সবচাইতে আদিম এবং ভয়ঙ্কর এবং তিনিও বুঝে ফেলেছেন বলে আমার মনে হচ্ছে কেন মনে হচ্ছে তা ব্যাখ্যা করছি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটি আসলে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হামলার নাটক সাজিয়ে মব সৃষ্টি হলো উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের পর প্রজ্ঞাপন এবং এরপর নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করলো আওয়ামী লীগের নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে পড় কাগজি কলমে যা আছে তাতে আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশ গ্রহণের কিন্তু সত্যি কি এটা সম্ভব মানুষ কি বলে দেশের পরিস্থিতি কি বলে খোঁজ সরকারি বাকি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা কি নির্বাচন করে পারবে আসুন সেই ব্যাখ্যায় যাই আমার ধারণা সরকার বিশ্বাস করে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব কেন প্রশ্ন আসতে পারে সরকার তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিল কেন কারণ সর্বজনতন্ত্র কারীদের কর্মসুচি বাস্তবায়নের আপনার কি বিশ্বাস হয় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন সম্ভব ইতিহাস কি বলে ইতিহাসের পাঠে আশ্রয় নিলে বলা যায় সম্ভব নয় সংসদীয় গণতন্ত্রের সময়ের যদি উনিশশো সালের পনেরোই ফেব্রুয়ারির কথা চিন্তা করি বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ থেকে ছিল মাত্র বারো দিন বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনুস মহাজন পারবেন ভেবেছেন সম্ভব নয় জুলাই আগস্টের কথা বাদ দিন গত এক বছরে আওয়ামী লীগ কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি জনসমর্থন অর্জন ধারণ করেছে এটাকে আমার ব্যক্তিগত অনুমান ভাববার কোনো কারণ নেই প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক নানা জরিপ এবং তথ্য উপাত্ত এটাই বলছে আবারও হয়তো আপনারা প্রশ্ন করবেন আওয়ামী লীগ নিষিদ্ধ বাস্তবতা কিন্তু অন্য দেশের রাজনীতি আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের নয় দিন যত যাচ্ছে তত বেশি কোন ঠাসা হয়ে পড়ছে ইউনুস মহাজনের ইন্টেরিম গভর্নমেন্ট অর্থাৎ ইউনুস তার আদি পাপের শাস্তি ক্রমশ এগিয়ে নিয়ে আসছেন যে কথা বলছি যে আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের অনুকূলেই Gracias. এবং সেটার প্রমাণ আপনারা পাবেন কিছুদিনের ভিতরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ অর্থনৈতিক অবস্থা নাজুক আমরা সবাই মানে রাজা আমাদের বিশ্বের কোন দেশের সরকার করেছেন বিভিন্ন বিভিন্ন দেশে তার সঙ্গে যেমন লন্ডনে দেখা করতে আসলেন দেখা করলো না তারপরে হচ্ছে ইটালির প্রধানমন্ত্রী যাওয়ার কথা ছিল বাংলাদেশের সফরে উনিও আর কি হচ্ছে বলুন খেয়াল করে দেখছেন কিনা জানিনা আমি গতকাল একটি ভিডিওতে বলেছি বা দুদিন আগে একটি ভিডিওতে বলেছি যে বিদেশে বাংলাদেশের জনশক্তি রপ্তানি শূন্য হয়ে গেছে বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তির হার কমে গেছে বাংলাদেশের পাসপোর্টের মানে অবস্থা খুব খারাপ এখন এর কারণ কি জানেন এর কারণ এই একটাই বাংলাদেশে না আছে গণতন্ত্র না আছে আইনের শাসন না আছে দেশের ভবিষ্যৎ তাহলে কি মুক্তি নাই আমাদের প্রশ্ন জাগে না আপনাদের জাগে নিশ্চয়ই মুক্তির পথ আপনিও জানেন আমিও জানি সবাই জানি মুক্তির পথ একটি নির্বাচিত সরকার নির্বাচিত সরকার আসবে কিভাবে নিয়মতান্ত্রিক পথে ইনক্লুসিভ ইলেকশনের মান যে কথা আমি গতকালকে ভিডিওতে বলেছি একটি ইনক্লুসিভ ইলেকশনের পথ খোলা নাই বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ থাকলে আওয়ামী হারানো সম্ভব না এই ভয়ে দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার অভিসন্ধি হয়েছে কাগজে কলমে নিষিদ্ধ আওয়ামী লীগ এই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি হবে বাংলাদেশে শুরুতে যে প্রশ্ন করেছি আমি বিশ্বাস করি হবে না এবং আমার যে ক্যালকুলেশন রাজনৈতিক যতটুকু মানে বিশ্লেষণ আমি করতে তাতে মনে হয় যে এটা হবে না মানে একদমই হওয়ার সম্ভাবনা শূন্য গত বছরের পাঁচ আগস্টের ক্ষমতা দখলের পর অনেকের ভাষায় নাবালক বালকদের আবদারে আওয়ামী রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ আওয়ামী বিরোধীরা এ নিয়ে বানরের মতো লাফাচ্ছে কিন্তু কাল হয়ে গেছে এখন এই আমি আদি নয় এই কোথায় হারিয়ে যাবে তা না হয়ে দলটি কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে চলে গেছে এই অবস্থানটা কোথায় বলবেন তো বলুন তো এটা আসলে জনপরিসরে আপনার কাছে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার প্রকাশ গত পনেরোই আগস্টে দেশবাসী দেখিয়েছে ফলে সরকারি চাপ এবং হুমকি উপেক্ষা করে সেদিন মুজিব বিস্ফোরণে কেঁপেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যম আরো আছে বলে যাবেন না ক্ষমতা হারালেও আওয়ামী লীগ কিন্তু সারা দেশে সমর্থন হারায়নি এক বছরে দেশ শাসনে এটা ইউনুস মহাজনের হারে টের পেয়েছেন তারা ঢাকা শহরকে ভেবেছে বাংলাদেশ ঢাকা শহর শুধু বাংলাদেশ নয় ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন তারা এই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ ছাড়া চাইলেও সম্ভব হবে না যুক্তরাষ্ট্র বাড়িয়ে দিয়েছে বাইরে যে শক্তি শক্তিমান হয়ে উঠেছে তারা এই অঞ্চলের শক্তিশালী নেতা চায় তারা জানে সবাই জানে এখানে এমুস মহাজন নয় শেখ হাসিনার বিরুদ্ধে শক্তিশালী মানে হতে পারেন ভারত চীন এবং রাশিয়া জোট শক্তি বাড়াতে কাকে চাইবে বলুন বাংলাদেশের সবার কেবলা এখন চীনের দিকে সবাই কথায় কথা চিনে যাচ্ছে জামাত গেল এনসিপি গেল বিএনপি তো যাওয়া আশা করছে চীন ভারত ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সম্পর্কে এখন লক্ষ্য করেছেন যায় না রাশিয়া তো বাংলাদেশের পুরনো বন্ধু এই তিন দেশ আমেরিকা বিরোধী অবস্থান নিয়েছে শক্তভাবে এবং গত বছরে ক্ষমতার পট পরিবর্তনে আমেরিকা মুখ্য ভূমিকা পালন করেছিল বলে এই অঞ্চলে আমেরিকাকে একটি শিক্ষা দিতে চায় তারা সঙ্গে আছে ভূ রাজনীতিও মানে ভূ রাজনীতি তো আমরা জানি যে বাংলাদেশকে কেন্দ্র করে একটা ভূ রাজনীতি সবসময় জলমান ফেব্রুয়ারির আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে তারা পুরো করে শাস্তি দেওয়া হতে পারে এই নির্বাচনের কথা যদি উঠছেই আইসিটির রাষ্ট্রপক্ষের উকিল তাজুল ইসলাম স্বীকার করেছেন তারা করে এই বিচার করছেন ফলে আদালতে যে রায় আসবে সে রায় দিয়ে আওয়ামী লীগ নেতাদের নির্বাচন থেকে দূরে রাখা সম্ভব হবে কিনা সেটা এই মুহূর্তে বলা কঠিন বিচার প্রক্রিয়া তারা করে শেষ করা হচ্ছে মূলত নির্বাচনকালীন সরকার এবং আওয়ামী লীগের মধ্যে দেন দরবারের ক্ষেত্র প্রস্তুত করতে কিভাবে আওয়ামী লীগকে আটকে রাখা যায় সেজন্য একাধিক পদ খোলা রাখার চেষ্টা হচ্ছে তবে এটা সম্ভব হবে বলে বিশ্বাস করি না আমি আমি আগেও বলেছি নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন ডক্টর ইনুজ হবেন না সেটা নিশ্চিত সে সরকার এসে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে এটা ছাড়া নির্বাচনের ঝুঁকি নেওয়া কঠিন আওয়ামী লীগ ছাড়া দলগুলো আছে তারা এক এবং মানে ঐক্যবদ্ধ নয় তাদের এক দল চায় সংসদ নির্বাচন আরেক দল চাইছে গণপরিষদ নির্বাচন এবং আরো কিছু দল চায় পিয়ার পদ্ধতি এদের সবাই আওয়ামী লীগ ঠেকাতে ঐক্যবদ্ধ থাকলেও নির্বাচন কেন্দ্রিক তাদের রাজনৈতিক কর্মসূচি অভিন্ন নয় সে কারণে ডক্টর ইনুস রাজনৈতিক দলগুলো নিয়ে যতই বৈঠক এবং ফটো সেশন করুন না কেন যতই লালু ভুলু কালুদের তিনি ডাকুন না কেন তার ভীষণ মিশন দিয়ে রাজনৈতিক দলগুলো চালিত নয় তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকলেও নিজ স্থান ছাড়বে না তাই তারা আওয়ামী লীগ ছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না আপনারও মনে হবে না কিছুদিন পরে আমি জানি না আপনার অনেক হয়তো মনে হচ্ছে না নির্বাচনকালীন যে সরকার আসতে পারে দেশে তারা তিন দেশের পরামর্শ মানে রাশিয়া চীন এবং ভারতের পরামর্শে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা সিদ্ধান্ত কার্যকর করানোতেই সম্ভাবনাটা আমি দেখতে পাচ্ছি এমনটা হলে এক ঘন্টার মধ্যে সারা দেশ আওয়ামী লীগের দখলে চলে যাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আওয়ামী লীগের উপর মানে সদয় থাকবে বলে আধিপত্য বিস্তার খুব বেশি কঠিন হবে না আমি জানি না আপনারা আমার এই সমীকরণের সাথে একমত কিনা ত্রয়োদশ সংসদ নির্বাচন অন্তর্ভুক্তি

মার্কিং হচ্ছে ইউনুস সরকারের সরকার যেখানে মাইনাস হচ্ছে সেখানে আপনা থেকে ক্লাস পয়েন্টে চলে যাচ্ছে আওয়ামী লীগের ঘরে অপেক্ষা রাজনীতি করছে আওয়ামী এটাও একটা কৌশল আওয়ামী এই কৌশল এখনো পর্যন্ত কার্যকর ব্রিটিশ পার্লামেন্টে এখন প্রস্তাব উত্থাপিত হচ্ছে আমি সেই বিষয়টা আপনাদের বাংলাদেশের সহিংসতা মানবাধিকার লঙ্ঘনীয় ব্রিটিশ পার্লামেন্টের উদ্বেগ ব্রিটিশ এমপি উইল ফোরেস্টার হাউস অফ কমন্স একটি পিটিশন জমা দিয়েছেন পিটিশনে বলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সাধারণ মানুষের মধ্যে ভয়ে দিন কাটছে দেশে সহিংস অপরাধ ধর্মীয় উগ্রবাদ রাজনৈতিক হামলা নারীদের হয়রানি সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে বাক স্বাধীনতা বলতে কিছুই নাই পিটিশনে ব্রিটিশ সরকারকে আহ্বান জানানো হয় বাংলাদেশের পরিস্থিতি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে জাতিসংঘকে তদন্তে এগিয়ে এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেন মানবাধিকার ও গণতন্ত্র রক্ষায় যুক্তরাজ্য প্রতিশ্রুতিবদ্ধ এই পিটিশনটি ইতোমধ্যেই দাখিল হয়েছে আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই পিটিশনের উপর শুনানি হবে এবং প্রত্যাশা করা যাচ্ছে যে ব্রিটিশ সরকার এটাকে গ্রহণ করে জাতিসংঘের কাছে আহ্বান জানাবে বাংলাদেশের এই যে মৌলিক মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন ধর্মীয় স্বাধীনতা নাই মৌলিক অধিকার নাই বাক স্বাধীনতা নাই গণতন্ত্র নেই মুক্ত চিন্তার কোন রকম চর্চার সুযোগ নাই এই পরিস্থিতির থেকে বাংলাদেশকে পরিত্রাণ দেওয়ার জন্য জাতিসংঘ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং ব্রিটিশ সরকার সম্ভবত এই বিষয়টাকে জানেন বিধায় ইতোপূর্বে ইউনুস লন্ডন সফর এলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেআস্টমার তার সঙ্গে দেখা পর্যন্ত করেন নাই এবং দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন আর এই পিটিশন শুনানির সময় হয়তো অন্য অন্য তথ্যপত্র সবকিছু সামনে চলে আসবে বাংলাদেশকে একটা অন্ধকারের জগতে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশ এখন আর সভ্য রাষ্ট্র ব্যবস্থা নাই গণতন্ত্র মানবাধিকার ধর্মীয় অধিকার বাক স্বাধীনতা সংবাদপত্রের অধিকার গণমাধ্যমের অধিকার কোনো কিছু আর বাংলাদেশ অবশিষ্ট নাই প্রতিদিন লাশের পর লাশ কোন আইন শৃঙ্খলা বলতে কিছু নাই বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ অর্থনৈতিক অবস্থা অবস্থা একেবারে নাজুক ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা আলোচনা হওয়ার পরে হয়তো বড় ধরনের কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসবে ডক্টর ইউনস্কে পৃথিবীর অনেক দেশ মনে করতেন নোবেল পেয়েছে বোধহয় বিশাল কিছু কিন্তু এই ব্যক্তি যে কত হীনমন্য প্রকৃতির সে যে কত স্বার্থান্বেষী সে যে কত প্রতিহিংসা পরায়ণ সে যে কত প্রতিশোধ পরায়ণ সে যে নিজের তাছাড়া কিছু বোঝে না সে যে কত ক্ষমতা লিখছো এই বিষয়গুলি ক্রমান্বয়ে সামনে চলে আসছে দেশের ভিতরে তার আগমনকে যারা স্বাগত জানিয়েছিলেন তারাই বলতেছেন যে উনি একটি ভণ্ড উনি একটি বেইমান উনি স্বার্থান্বেষী উনি দেশ রাষ্ট্র সরকারকে বিক্রি করে দেন আসুন অপেক্ষা করি ডক্টর ইনুসের করুণ পরিণতি দেখার জন্য তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি হবে শারীরিক ভাবে খুব অসুস্থ সবাই একটু দোয়া করবেন আর হ্যাঁ পরবর্তীতে খুব দ্রুত একটা নিউজ তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো কথা বেশি বাড়াবো না না শরীরও ভালো আপনারা যদি কেউ কিছু বলতে চান এবং যদি কারোর নিজস্ব মতামত থাকে যে আসলে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা প্রয়োজন বা আওয়ামী লীগের হাতে দেশটা ভালো ছিল তাহলে আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি চান তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো ইমার্জেন্সি নিউজ নিয়ে La nota que ens ha estat